আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আবারও তৃতীয় দিনের মতো যাচ্ছি, ডাকাতের সন্ধান পেলাম, আবারও যাচ্ছি ডাকাত ধরার জন্য।
খালাই এডো মগল
সাবরাট বান্ধি রাখছি।
কারে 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 ডাকাত কি কটা আন্ডার কটা?
টাকা তো যাবে না, যাবে না।
আর বারবার খালি কর। আমি যাবার সময় দেখছি না তোকে মাছ ধরে কোনো খবর নাই।
হরে কিসে হরে কিসে
ঢুকে যাচ্ছে সাবেরা ডোনো শিওর।
সাবরাট সিএনজি দেন।
হ্যাঁ
না, ইঞ্জিন শেষ, ইঞ্জিন শেষ।
এই এ দুগে
এটা কিসে কি
ও যাই
এ দুগে এ দোনো কার
এটা কি এটা কি?
সাবরাট সিএনজি দাও, সাবরাট আনি না, সাবরাট আনে অল্প।
আর রসি কেন মাছ আছে তোরা?
সিএনজি আটবার না নবার করাইছে সিএনজি।
হরে হরে
আরে তুই হাগল, তোর বারবার কইছি না এখানে কল দিবেন না।
তো কল দিছি নাই এনে তো শিউর না।
অঞ্চি শিওর হইছ তুই।
আর হুজুরের আগে দেশ।
হুজুর হ্যাঁ হুজুর আঙ্গা অবস্থা যাই উনা কবার গাইয়েন ডালছি, কবার গাইয়েন বন্ধ হইছে।
এই লাইভ করে, লাইভ।
কতক্ষণের হোল অগল থাকলে হোলের রসে উঠে দিতাম গো।
কত গরম, কত গরম।
এখন গায়ের কিসে গায়ের কিসে?
গাইয়েন কবার হোলের রসে উঠে আবার হানি এক কাটতে করে আন লাগছে।
আমরা তো গরম গরম
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিনের মতন কাজ চলমান। দেখতেছেন যে এখানে সবার জন্য খাবার নিয়ে যাচ্ছি, আর সাথে সাথে আমাদের নোমান ভাই, মেরব ভাই আছে। আমরা এখন বড় থেকে খাবার নিয়ে আসতেছি মাদ্রাসার উদ্দেশ্যে।
আশ্রয় কেন্দ্রে খাবার যাবে, আশ্রয় কেন্দ্রে রাতের খাবার আশ্রয় কেন্দ্রে যাবে আজকে। আমাদের কাজ রুমানের দায়িত্বে চলমান, আমরা সবাই মিলে কাজ করতেছি। ইনশাআল্লাহ আগামীতেও থাকবো। নোয়াখালীবাসীর জন্য সুখবর।
এই মাদ্রাসা, এই মাদ্রাসা।
এই
ওরে কি হাই লেগে লাই দিছে তুই সব লাগে।
এই আছে।